তোমাকে ভুলতে চেয়ে আরো বেশি ভালোবেসে ফেলি তোমাকে ছাড়াতে গিয়ে বেশি গভীরে চড়াই যতই তোমাকে ছেড়ে যেতে চাই দূরে ততই তোমার হাতে বন্দি হয়ে পড়ি তোমাকে এড়াতে গেলে এভাবে আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে যাই এভাবে সম্পূর্ণ আড়ষ্ট হয়ে পড়ি তোমাকে ছাড়াতে গেলে আরো অমশ জড়িয়ে যাই আমি আমার কিছুই আর করার থাকে না তুমি এভাবেই বেঁধে ফেলো যদি দূরে যেতে চাই যদি ডুবে যেতে চাই তুমি দুহাতে জাগাও এমন সাধ্য কি আছে তোমার চোখের সামান্য আড়াল হই দুই হাত দূরে চাই যেখানেই যেতে চাই সেখানেই বিছিয়ে রেখেছো ডালপালা তোমাকে কি অতিক্রম করা কখনো সম্ভব তুমি তুমি সমুদ্রের চেয়েও সমুদ্র আকাশের চেয়েও আকাশ তুমি আমার ভেতরে জেগে আছো তোমাকে ভুলতে চেয়ে তাই আরো বেশি ভালোবেসে ফেলি তোমাকে ঠেলতে গিয়ে দূরে আরো কাছে টেনে নি যতই তোমার কাছ থেকে আমি দূরে যেতে চাই তত মিশে যাই নিঃশ্বাসে প্রশ্বাসে ততই তোমার আমি হয়ে পড়ি ছায়ার মতন দিকে যাওয়ার আরেকটু জায়গা থাকে না জড়িয়ে রাখো তোমার কাটায় তোমাকে ছাড়তে গিয়ে আস্টে পৃষ্ঠে আরো জড়িয়েছি তোমাকে ভুলতে গিয়ে আরো আরো ভালোবেসেছি তোমাকে